আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল মধুপুর আসাদ মটরস টাঙ্গাইল রোড আকন্দ ভবন মালাউরি মসজিদের পশ্চিম পার্শ্বে দেখেন সুন্দর করে চমৎকার একটি গাড়ি, সুপার কাপ একটি গাড়ি, জাপানি গাড়ি। এই গাড়ি কোথায় কোনো স্পট নাই, শুধু আছে হচ্ছে একটু স্পট, চেন কভারটা লাগানো হয় নাই। চেন কভারটা লাগাইয়ে গাড়িটি বিক্রি হবে। গাড়িটি একদম মানে অল্প প্রাইসে গাড়িটি বিক্রি হবে। গাড়িটির প্রাইস হচ্ছে মাত্র পাঁচচল্লিশ হাজার টাকায় পাচ্ছেন একটি সুপার কাপ গাড়ি, জাপানি গাড়ি। যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।